সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking today twenty four. আজ আপনাদেরকে দুধ সেমাইয়ের একটি অতি প্রাচীন এবং জনপ্রিয় ডেজার্ট আইটেম আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো যারা নতুন রাঁধুনি আছেন, আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং এই ডেজার্টটা কিন্তু অনেক বেশি খেতে টেস্টি হয়। তো আশা করছি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এই দুধ সেমাই রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি এখানে কিছুটা চীনাবাদাম ভেজে নিব। তো একটি প্যানের ভিতরে চীনাবাদামগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমার লো ফ্লেমে আছে, তো অল্প আছে এই চীনাবাদামটা ভেজে নিতে হবে। তো এর খোসাটা যখন এভাবে ফেটে যাবে তখন বুঝবেন বাদামগুলো আপনার আস্তে আস্তে ড্রাই হয়ে যাচ্ছে। তো আমার বাদামগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। তো এগুলো একটা পাত্রে আমি ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো অন্য একটি প্যানের ভিতরে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রায় একশো গ্রামের মতো bonoful ব্র্যান্ডের সেমাইটা অ্যাড করে দিচ্ছি এবং এটাকে নেড়ে চেড়ে নিব এবং এই ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিব। এতে করে কিন্তু সেমাইটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো অল্প আছে এভাবে কিন্তু ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে সেমাইটা ভাজতে যাবেন না, এটা কিন্তু দ্রুত সেমাইটা পুড়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। তো আমার সেমাইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো আগে থেকে যে আমি বাদামগুলো ভেজে রাখছিলাম সেগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো হালকা গরম থাকা অবস্থায় এই কাজটা কিন্তু করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খোসাগুলো উঠবে না। তো বাদামগুলো কিন্তু আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো একটি প্যানের ভিতরে আমি দেড় লিটারের মতো গরুর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা এবং তেজপাতাটাকে এভাবে ছিঁড়ে দিচ্ছি এবং স্বাদটা ভালোভাবে আনার জন্য আমি সামান্য পরিমাণে এখানে লবণ অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তো এখানে অবশ্যই আপনি আপনার টেস্ট বুঝে চিনিটা কম বেশি করে অ্যাড করবেন এবং দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব।
তো আমার পাতিলের দুধটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। তো আগে থেকে আমার যে ঘিয়ে ভাজা সেমাইটা আছে সেটা আমি এখানে দুধটা উতলানোর পরে অ্যাড করে দিচ্ছি। তো দুধের ভিতরে এই সেমাইগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে দিব। তো কিছুক্ষণ পরে দেখবেন এই সেমাইটা কিন্তু ফুলে ফেঁপে উঠবে এবং দুধটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তো আপনারা যে পরিমাণে এর ঘনত্বটা রাখবেন তার থেকে একটু লিকুইড থাকা অবস্থায় এটা চুলা থেকে নামিয়ে নেবেন, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর ঘনত্বটা কিন্তু আরও একটু বেশি হয়ে যাবে। তো আমি এই দুধ সেমাইটা একটু পাতলা করে রাখবো, সেজন্য আর একটু বেশি করে আমি দুধটা রেখে চুলাটা অফ করে দিব। তো এই পর্যায়ে কিন্তু আমার সেমাইটা হয়ে এসেছে। তো এই লাস্ট পর্যায়ে আমি আগে থেকে যে বাদামগুলো ভেজে রাখছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু সেমাইয়ের ভেতর থেকে অনেক বেশি একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে। তো এখন সেমাইগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো আমার সেমাইয়ের ডেজার্টটা কিন্তু হয়ে গেছে। তো এই তো দেখুন আমার ফাইনাল লুক আমার সেমাইয়ের ডেজার্টের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।